নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে বর্তমানে রিমেল নামে একটি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে, আবহাওয়াবিদরা সে ব্যাপারে আপডেট দিয়েছে। তো এই ঘূর্ণিঝড়টির বর্তমানে কি আপডেট রয়েছে, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এটা কবে সৃষ্টি হতে পারে, নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে বা অতি গভীর নিম্নচাপে কবে পরিণত হবে, কোথায় আছড়ে পড়তে পারে, এর সম্ভাব্য গতিপথ কি হতে পারে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এছাড়াও বর্তমানে কি আবহাওয়ার আপডেট রয়েছে সেটাও আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। আর আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের ওখানে আবহাওয়া কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো প্রথমে ঘূর্ণিঝড়ের আপডেটটা দিচ্ছি, তারপর আবহাওয়ার আপডেটটা দিয়ে দেবো। তো এখানে বলা হয়েছে দু হাজার নয় সালের পঁচিশে মে বিধ্বংসী ঘূর্ণিঝড় আইলা পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়ে তছনছ করে দিয়েছিল। দু হাজার কুড়ি সালেও মে মাসের কুড়ি তারিখে অতি তীব্র ঘূর্ণিঝড় উমপুন আছড়ে পড়েছিল পশ্চিমবঙ্গ উপকূলে। পরের বছর এই সময়ে পশ্চিমবঙ্গ সংলগ্ন উড়িষ্যা উপকূলে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় যশ। এবারও মে মাসের শেষ লগ্নে ভোট পর্ব চলার মধ্যেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রেমাল তৈরি হওয়ার আশঙ্কা আবহাওয়াবিদদের চিন্তার মধ্যে রেখেছে। তবে ঘূর্ণিঝড় তৈরির ব্যাপারে মঙ্গলবার পর্যন্ত আবহাওয়া দপ্তর থেকে কোনো নিশ্চিত বার্তা দেওয়া হয়নি। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের deputy director general Somnath Dutta জানিয়েছেন, কাল বৃহস্পতিবার বা তারপর থেকে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনার ব্যাপারে নির্দিষ্ট তথ্য দেওয়া যাবে বলে তারা আশা করছেন। প্রতি বৃহস্পতিবার কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে দেশের আবহাওয়া সংক্রান্ত দীর্ঘকালীন পূর্বাভাসের সাপ্তাহিক বার্তা জারি করা হয়। গত বৃহস্পতিবার অর্থাৎ নয়ই মে পূর্বাভাসে বলা হয়েছিল কুড়ি মের আশেপাশে দক্ষিণ আন্দামান ও সংলগ্ন বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়ে সেটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা আছে, তবে সেই সম্ভাবনা তুলনামূলক কম, তিরিশ শতাংশের মতো। এটাও কিন্তু জানিয়েছেন আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহের বার্তায় নিম্নচাপ তৈরির ব্যাপারে কোনো নির্দিষ্ট তথ্য মিলবে বলে আশা করছেন আবহাওয়াবিদরা। এপ্রিল মে মাস বঙ্গোপসাগর ও আরব সাগর ঘূর্ণিঝড় প্রবণ হিসাবে চিহ্নিত। এই সময় দুটি সমুদ্রে কোনো নিম্নচাপ তৈরি হলে সেটি আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। সাম্প্রতিক বছরগুলিতে এপ্রিল মে মাসে কোনো না কোনো ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, কিন্তু এবার মে মাসের প্রায় অর্ধেক সময় পার হয়ে গেলেও কোনো নিম্নচাপ বঙ্গোপসাগর বা আরব সাগরে তৈরি হয়নি। এই সময় বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হলে সেটির দেশের পূর্ব উপকূল অর্থাৎ অন্ধ্র থেকে পশ্চিমবঙ্গ, এছাড়াও বাংলাদেশ বা মায়ানমারের দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আবহাওয়াবিদদের মতে মে মাসের দ্বিতীয়ার্ধে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় হলে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের উপকূলের দিকে আসার সম্ভাবনা তুলনামূলক বেশি থাকে। মে মাসের উনিশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে বর্ষা ঢুকে যাবে বলে আবহাওয়া দপ্তর আশা করছে।
এই সময় কোনো ঘূর্ণিঝড় তৈরি হলে তা বর্ষাকে আগেই টেনে নিয়ে আসবে। দু হাজার নয় সালে আইলার সময় সেরকমটাই হয়েছিল। এদিকে দক্ষিণবঙ্গে আপাতত ঝড় বৃষ্টি কমে যাবে। আজ বুধবার শুধু উপকূলবর্তী ও কাছাকাছি এলাকায় কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হতে পারে। মঙ্গলবারও শুধু কলকাতা সংলগ্ন কিছু এলাকায় অল্প বিস্তর বৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গ পুরোপুরি শুষ্ক থাকবে বলে আবহাওয়াবিদরা আশা করছেন। আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হবিবুর রহমান জানিয়েছেন, দক্ষিণবঙ্গ জুড়ে গরম বাড়বে। উপকূল সংলগ্ন এলাকায় গরম বাড়লেও তাপ আপাতত তাপপ্রবাহ হবে না। তবে পশ্চিমাঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি অতিক্রম করে তাপপ্রবাহ হতে পারে কয়েকদিনের মধ্যেই। এবার আপনাদেরকে পার্টিকুলার আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি। দেখুন, ষোলো তারিখ থেকে আপডেট যদি দেখাই, ষোলো তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টি হবে। এছাড়াও মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এই তিনটি জেলাতে বৃষ্টি হবে। বাকি কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা ষোলো তারিখে থাকছে না। সতেরো তারিখেও দেখুন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে বৃষ্টি, বাকি কোনো জেলাতে বৃষ্টি থাকছে না। এবার দেখুন আঠেরো তারিখের আপডেট। আঠেরো তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে হালকা একদমই খুবই ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে। তাছাড়া বাকি কোনো জেলাতে বৃষ্টি থাকছে না আঠেরো তারিখে। এবার দেখুন এখানে কুড়ি তারিখের যদি আপডেটটা দেখাই, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে মোটামুটি মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং বীরভূম এখানে কিন্তু এখানে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মানে স্ক্যাটার্ডভাবে ছড়িয়ে ছিটিয়ে লোকালাইজড বৃষ্টিটা হবে। আর আইসোলেটেড বৃষ্টি মানে পঁচিশ পার্সেন্ট বা তার কম স্থানে, মানে আরও চান্সেস কম রয়েছে যে সকল জেলাতে বৃষ্টি, সেগুলো হলো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাতে। এটা গেল কুড়ি তারিখ। এবার দেখুন একুশ তারিখের আপডেট। একুশ তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে বৃষ্টি, এখানে একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট বৃষ্টি এবং নিচের দিকে বাকি সমস্ত জেলাতে উত্তর দিনাজপুর থেকে শুরু করে একদম পূর্ব মেদিনীপুর প্রতিটি জেলাতেই কিন্তু স্ক্যাটারভাবে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা ছড়িয়ে ছিটিয়ে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট সম্ভাবনা রয়েছে একুশ তারিখে। এবার সতর্কবার্তা যদি দেখি, ষোলো তারিখে সতর্কবার্তা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে হবে। আর ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে হওয়ার সম্ভাবনা জলপাইগুড়িতে রয়েছে, আলিপুরদুয়ারে রয়েছে, কোচবিহারে রয়েছে। এছাড়া উষ্ণ আর্দ্র আবহাওয়ার সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাতে রয়েছে। এটা গেল ষোলো তারিখ। এবার দেখুন সতেরো তারিখের আপডেট। সতেরো তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পংয়ে রয়েছে। আর তাপপ্রবাহের সতর্কবার্তা দেখুন কোন কোন জেলাতে রয়েছে। তাপপ্রবাহের সতর্কবার্তা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই সকল জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। আর উষ্ণ আর্দ্র আবহাওয়ার সতর্কবার্তা রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এই জেলাতে। এবার আঠারো তারিখে সতর্কবার্তা দার্জিলিং, কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এই জেলাতে। আর উষ্ণ আর্দ্র আবহাওয়ার সতর্কবার্তা রয়েছে উত্তর দিনাজপুর, মালদহ, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, নদিয়া, তারপর পূর্ব বর্ধমান, হুগলি, এছাড়াও এখানে ঝাড়গ্রাম, পুরুলিয়া এই সকল জেলাতে সতর্কবার্তা রয়েছে। আর তাপমাত্রা যদি আপনাদেরকে দেখাই, তার আগে দেখুন উনিশ তারিখের আপডেটটা একটু দেখিয়ে দিচ্ছি। উনিশ তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতে রয়েছে। আর এখানে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতে রয়েছে। আর ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা বেগে হওয়ার সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে রয়েছে। তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাতে। আর উষ্ণ আর্দ্র আবহাওয়ার সতর্কবার্তা মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, এছাড়াও পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই জেলাতে কিন্তু রয়েছে। এবার তাপমাত্রা যদি দেখাই, ষোলো তারিখে দেখুন তাপমাত্রা মেদিনীপুরের সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ, বিষ্ণুপুরে উনচল্লিশ, পুরুলিয়াতে উনচল্লিশ, আসানসোলে উনচল্লিশ, শান্তিনিকেতনে উনচল্লিশ, শ্রীনিকেতনে উনচল্লিশ, বর্ধমানে এখানে উনচল্লিশ, হাওড়াতে সাঁইত্রিশ, আলিপুরে সাঁইত্রিশ, ডায়মন্ড হারবারে ছত্রিশ, দীঘাতে পঁয়ত্রিশ, অশোকনগরে সাঁইত্রিশ, সুন্দরবনে চৌত্রিশ, সল্টলেকে সাঁইত্রিশ, দমদমে সাঁইত্রিশ, কৃষ্ণনগরে আটত্রিশ, বহরমপুরে আটত্রিশ, মুর্শিদাবাদে উনচল্লিশ, মালদাতে উনচল্লিশ, জলপাইগুড়িতে সাঁইত্রিশ, কোচবিহারে সাঁইত্রিশ, শিলিগুড়িতে আটত্রিশ, দার্জিলিংয়ে কুড়ি ডিগ্রি থাকবে ষোলো তারিখে। এবং সতেরো তারিখেও দেখুন এখানে চল্লিশে চলে গেছে, মেদিনীপুরে চল্লিশ, বিষ্ণুপুরে একচল্লিশ, পুরুলিয়াতে চল্লিশ, এরকম কিন্তু তাপমাত্রা ক্রমশ উঠে গেছে। এবং মুর্শিদাবাদেও চল্লিশ, মালদাতেও একচল্লিশ, এখানে কিন্তু ক্রমশ তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এবং আঠারো তারিখেও দেখুন একই ব্যাপার, আঠারো তারিখেও চল্লিশ, একচল্লিশ, একচল্লিশ এরকম তাপমাত্রা কিন্তু রয়েছে আঠারো তারিখ। উনিশ তারিখেও দেখুন তাপমাত্রা চল্লিশ, একচল্লিশ এরকম কিন্তু ঘোরাঘুরি করছে, মানে ক্রমশ কিন্তু তাপমাত্রা আবার একে আগের পরিস্থিতিতে বৃষ্টি কমে যেতেই সেই তাপপ্রবাহ, সেই উষ্ণ অস্বস্তিকর গরম আবারও কিন্তু আসতে চলেছে। এই ছিল বর্তমান আবহাওয়ার আপডেট। পরবর্তী সময়ে ঘূর্ণিঝড় রিলেটেড যা কিছু আপডেট আসবে, আবহাওয়াবিদরা কী জানাচ্ছে সেই নিয়ে আপনাদেরকে ভিডিও দিতে থাকবো। তো ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।